কিছু কথা পুরান ঢাকা নিয়ে না বললেই নয়। মরার আগে কিছু কথা বলে যেতে হয়। বাংলাদেশের মানুষদেরকে না জানালে এগুলো অজানা পড়ে থাকবে। সরকার সহ সকলকেই এই কথাগুলোর প্রতি গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। পুরান ঢাকা যেন রাস্তাঘাট এটি যেন জাহান্নামে পরিণত হয়েছে। একটি রিক্সা, আরেকটি মোটরসাইকেল, কিছু অন্যান্য গাড়ি যখন একটি গলি দিয়ে ঢুকে তখন নিঃশ্বাস নেওয়ার মতন কোনো উপায় থাকে না। আজ আমি বলতে চাই, পুরান ঢাকাকে যদি পরিবর্তন করতে হয়, পুরো ঢাকা সিটিকে যদি আপনারা পরিবর্তন আনতে চান, তাহলে আমার মনে হয় কিছু সিস্টেম ডেভেলপ করতে হবে, যেগুলো যেইগুলো ডেভেলপ অতীতে সরকারও করে নাই গত চুয়ান্ন বছর যাবৎ। বর্তমানেও আমাদের চোখে পড়ছে না যে এইগুলো ডেভেলপ হবে। পুরান ঢাকাতে এত বাণিজ্য হয়, এই বাণিজ্যকে কেন্দ্র করে প্রতিদিন যেভাবে মানুষ ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলে, নিঃশ্বাস ফালায়, এই নিঃশ্বাস একবার যদি পড়ে দম বন্ধ হয়ে আসে।